আসসালামু আলাইকুম, পথেঘাট চ্যানেল আপনাদেরকে স্বাগত। তো চলে আসে পিজি বাজার, পিজি বাজার হোলসেল হোলসেল যোগাযোগ খুব কম প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আজকে কিছু টপস দেখাবো আপনাদেরকে, যেগুলো নিউ চলে আসছে, এগুলো হোলসেল মধ্যে যোগাযোগ করুন, খুবই কম প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা মূলত হোলসেল শপ, হোলসেল অনেক কমে পাবেন কিন্তু আপনাদেরকে। অনেক সুন্দর ডিজাইন চলে আসছে কিন্তু দেখতেছেন আপনারা।
এটা হচ্ছে আপনার দুসি জর্জেট, দুসি জর্জেট যেটা একদম নতুন কাপড় যেটা বের হয়েছে। দেখেন হাতাটাতে কিন্তু আপনার একদম ফোর কোয়ার্টার হাতা, হ্যাঁ ফোর কোয়ার্টার হাতা। সামনে বুকের পোর্শনটা দেখেন, এমব্রয়ডারির উপরে জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, এই যে দেখছেন জিরো সিকোয়েন্সের কাজ করা আছে। সেম আপনার লেফট রাইট দুই সাইডে কাজ করা আছে। তো ব্যাক সাইডটা থাকবে প্লেন, আর সামনের এই যে যেটা আপনার এটা দেওয়া আছে বর্ডারটা, এটা হচ্ছে আপনার কুচি করে ডিজাইন করা আছে। তো এটার কালারগুলো দেখে দেবো একে একে। আর এটা সাইজটা থাকবে হলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আর লং থাকবে হলো বত্রিশ চৌত্রিশ এরকম লং। তো এটার কালার হচ্ছে একটা ব্লু কালার, নেভি ব্লু একটা, দেখছেন? সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আর এটা প্রাইসটা বলে দেবো, এটা প্রাইসটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। একদম নতুন একটা ডিজাইন টপসের মধ্যে, এটা হচ্ছে আপনার অলিভের মধ্যে। এই একটা কালার, এই কালারটা তো আরো সুন্দর কালার, একটা রোজ কালার। তো প্রাইসটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি রেটটা একটু কম হবে। এই ডিজাইনের last colour ash colour, ash colour. প্রাইসটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এটি এখন আরেকটা ডিজাইন দেখা দিব, এটা হচ্ছে অ্যালেক্স জর্জেটের মধ্যে শর্ট টপস, এই যে একদম আপডেট ডিজাইন। হাতাটা থাকবে ফুল স্লিভ, এই যে ফুল স্লিভ, এখানে কিন্তু স্মোকি করা আছে। আর বুকে এখানে যে গলা কিন্তু আপনার একটা টাই সিস্টেম দেওয়া আছে, এই যে টাই, হ্যাঁ এটা থাকবে হচ্ছে আপনার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই ডিজাইনটাও কিন্তু একদম আপডেট ডিজাইন আজকে আসছে। এটার কালারও আসছে, অনেক সুন্দর সুন্দর কালার। কালারগুলো দেখিয়ে দিব, এর মধ্যে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। আর এটা প্রাইসটা বলে দেবো, প্রাইসটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর টপসগুলো পাচ্ছেন, প্রিন্টগুলো জাস্ট ওয়াও, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। এই একটা প্রিন্ট, সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, এগুলো একদম আপডেট। এটা হচ্ছে আপনার, এটা কাপড়টা একটু চেঞ্জ হবে, এটা হচ্ছে আপনার রয়্যাল সিল্কের মধ্যে, হুম রয়্যাল সিল্ক কাপড়, কিন্তু ডিজাইন সেম, প্রাইসটাও সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। আর যারা পাইকারি নিতে চান তারা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে পিজি বাজার, চার বাই পঞ্চাশ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করে আসতে পারেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।